প্রথমে চারটি পাখিকে ঠিকমতো দেখুন, কালারগুলো মনে রাখুন। এখন আমি এই পাখিগুলোর স্থান পরিবর্তন করে দিব। এখন বলুন তো, 1 নম্বরে কোন পাখিটি ছিল? আপনারা যদি হলুদ পাখিটিকে সিলেক্ট করে থাকেন তাহলে আপনার উত্তর সঠিক হয়েছে। হলুদ পাখিটি 1 নম্বরে ছিল। এবার রোনালদোর এই ছবিগুলোর ভিতরে একটি ভিন্ন ছবি রয়েছে। এখন তোমাদেরকে খুঁজে বের করতে হবে ভিন্ন ছবি কোনটা। দেখা যাক কে কত দ্রুত ভিন্ন ছবিটি খুঁজে বের করতে পারে। তো বন্ধুরা, তোমরা কি ভিন্ন ছবিটি খুঁজে পেয়েছো? না পেলেও সমস্যা নেই, আমি বলে দিচ্ছি। এখানে দেখুন, এই ছবিটি অন্য সব ছবি থেকে আলাদা, কারণ এখানে জার্সির নাম্বার লেখা নেই। এই প্রশ্নে তোমাদের স্মৃতিশক্তি টেস্ট করা হবে। তো তোমরা 5 সেকেন্ডের মধ্যে এই ছবি চারটি তোমাদের মনে সেট করে রাখো। এবার বলো তো, 1, 2, 3, 4-এর মধ্যে মাছ কোথায় আছে? যদি তোমাদের উত্তর এটাই হয় তাহলে এখনই এই ভিডিওতে একটি লাইক করে দিয়ে কমেন্ট করো। এবার বন্ধুরা, এই ছবি দুটিকে ভালোভাবে দেখো। ছবি দুটি মিলিয়ে একটি বস্তুর নাম গেস করো। যদি তুমি গেস করতে পারো তাহলে ফটাফট কমেন্ট করো। তাহলে বন্ধুরা দেখো, প্রথম ছবিতে আছে প্লাস এবং শেষের ছবিতে আছে টিক। তাহলে দুটি শব্দ মিলিয়ে হবে প্লাস্টিক। তুমি যদি আগেই গেস করতে পারো তাহলে তোমার জন্য কনগ্রাচুলেশনস।